অনেক ব্যক্তি আছে আবার এমন বলে যে তওবা করি আবার গুনাহ করি। ভালো করে বুঝেন, তওবা করি আবার গুনাহের কাজ করি, একটু নামাজ পড়ি আবার তো হয় না, আবার গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, তাহলে তার মানে এখন দরকার নাই আবাদত। এটা কিন্তু শয়তান ওয়াসওয়াসা দেয়, অনেক কঠিনভাবে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে এখানে, যে তুমি একক তো নামাজ পড়তে পারো নাই, তাহলে পরের ওয়াক্ত পড়ে কী লাভ? এখন তিন ওয়াক্ত পড়তে পারো নাই, আর দুই ওয়াক্ত পড়ে আর কী লাভ? কঠিনভাবে শয়তান এখানে ওয়াসওয়াসা দিচ্ছে আপনাকে। আপনি একক তো পড়তে পারেন নাই, দুই ওয়াক্ত পড়তে পারেন নাই, তিন ওয়াক্ততে আপনি আবার যাবেন, আবার নামাজ পড়বেন তিন ওয়াক্তের বেলায়, আবার নামাজ পড়ে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবেন, তৃতীয় ওয়াক্ততে আবার নামাজ পড়ে বলবেন আল্লাহ। আমরা মুহররম মাসের দ্বিতীয় জুমাতে পদার্পণ করেছি। আজকে আমরা মুহররম মাসের গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। তার সাথে সাথে মুহররম মাসের করণীয় এবং মুহররম মাসের বর্জনীয় এই বিষয়টা আলোচনার ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদেরকে শুনিয়েছি। এই আয়াত এবং হাদিসের আলোকে মূলত মুহররম মাসের গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, প্রথমে যে বিষয়টা, আরবি মাসের গণনা। যেহেতু মুহররম মাস প্রথম মাস, আরবির মাসের শুরু মুহররম মাস থেকে, তো এই জন্য বলতে হয় যে বিশেষ করে অন্য মাসের গণনা আপনি জানেন আর নাই জানেন, কিন্তু আরবি মাসের গণনাটা আমাদের জানা ফরজে কিফায়া। ফরজে কিফায়া কি আমরা জানি যে যদি কোনো ব্যক্তি কোনো অঞ্চল থেকে কেউ না করে বা কেউ না জানে, এই মুহররম মাসের হিসাবটা কেউ না জানে, তাহলে ওই এলাকা সবাই গুনাহগার হবে। এখন এলাকা তো অনেকগুলো মসজিদ আছে, একটা এলাকার ভিতরে তিন চারটা মসজিদ আছে, সেক্ষেত্রে একটা মসজিদের মুসল্লি যদি কেউ না জানে তাহলে মসজিদের সব মুসল্লি গুনাহগার হবে। তাহলে বোঝা যাচ্ছে যে অনেক গুরুত্বপূর্ণ বিষয়টা যে মুহররম মাস আরবি মাস, হিজরি আরবি মাসের যেই গণনা চোদ্দোশো পঁয়তাল্লিশে আমরা পদার্পণ করেছি। তা আরবি হিজরি মাসের যেই গণনা, এটা প্রত্যেকটা মুসলমানের জানা অত্যন্ত জরুরি। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় যে আমরা ইংলিশ অনুযায়ী আমরা চলি, বিশেষ করে দেশের আন্তর্জাতিক অঙ্গনের যে বিষয়গুলো আছে সেগুলো সব ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু ধর্মীয় যেই বিষয়গুলো এর একটাও আপনি খুঁজে পাবেন না যেটা ইংলিশ ক্যালেন্ডারকে ফলো করে।
ধর্মীয় আপনি হজ করেন কি দিয়ে? আরবি মাস দিয়ে। এরপরে আপনি রোজা রাখেন কি দিয়ে? আরবি মাস দিয়ে। বিবাহ শাদী করতে গেলেও আরবি কোন মাসটা ভালো, কোন মাসটা গুরুত্বপূর্ণ, এটা খোঁজা হয়। সব ভালো ভালো কাজে কিন্তু ওই আরবি মাসটাই খোঁজা হয়। কিন্তু দেশ আন্তর্জাতিকভাবে আমরা যেহেতু এটার সাথে ইংলিশ ক্যালেন্ডারের সাথে আমরা খুবই জড়িত, এটাকে তো রিজেক্ট করার কোনো সুযোগ নাই। কিন্তু এতটুক বলি যে আরবি ক্যালেন্ডারের যে মাস, এই মাসটা আমাদেরকে অবশ্যই অবশ্যই নলেজে রাখতে হবে। মুহাররম, সফর, এভাবে দশটা মাসের সিকোয়েন্স আপনাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মনে রাখার তৌফিক দান করুক। দুই নম্বরে যে বিষয়টা, ইমানদারদের এই যে আরবি মাস যে গণনা, এইটা মনে রাখবে কি জন্য? এই আরবি মাসের গণনাটা মনে রাখবে ইবাদত বন্দিগি করার জন্য। ইমানদার যারা আল্লাহ ভীরু, যারা ইবাদত বন্দিগি করে এক কথায়, তারা মনে রাখবে ইবাদত বন্দিগি করার জন্য। কিন্তু এই মাসের গণনাটা কিছু কিছু বেদাতিরা মনে রাখে যে কবে এই দিনটা আসবে, এই দিনকে কেন্দ্র করে আমরা বিভিন্ন মিছিল মিটিং করব। তাদেরকে বলা হয় বেদাত, বেদাতি। তা বেদাতিরা মনে রাখে এই বেদাত পালন করার জন্য। আর মুসলমানেরা, ইমানদার ব্যক্তিরা এই মাসের গণনাটা এই কারণে মনে রাখবে যে এই মাসের ভিতরে, বিভিন্ন মাসের ভিতরে গুরুত্বপূর্ণ কিছু ইবাদত রয়েছে, যে ইবাদতগুলো যেন আমার খুব সহজে আমি পেয়ে যাই। যেমন এই যে মুহররম মাস, দশই মুহররম আশুরার দিন বিশেষ রোজার ফজিলত রয়েছে। তো গত সপ্তাহে আলোচনা করা উচিত ছিল, কিন্তু শারীরিকভাবে অসুস্থ, এই জন্য আলোচনা ওইভাবে করা হয় নাই সম্পূর্ণ। তো আপনি যদি নিজেই জানতেন যে মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন, তাহলে হুজুরের অপেক্ষা থাকা লাগতো? আপনি নিজে থেকেই আশুরার দিন আপনি রোজা রাখতেন, বা আশুরার পরের দিন। যে আলোচনা আর একটু সামনে আপনাদেরকে বুঝিয়ে দিব যে কোন কোন দিন মূলত রোজা রাখতে হয়। এখনও হাতে আছে রোজা, আপনারা চাইলে রাখতে পারবেন। তো একটা হচ্ছে বেদাতের জন্য, আর একটা হচ্ছে ইবাদত বন্দিগি করার জন্য। বেদাতটা মানুষের এমন একটা গুনাহ, যেই গুনাহের কারণে মানুষ জাহান্নামে চলে যেতে পারে। কিভাবে জাহান্নামে যেতে পারে? বেদাত যে করে মানুষ, বেদাতটাকে বেদাত মনে করে মানুষ গুনাহ করে না, বেদাতটা পালন করে না, বেদাতটাকে মানুষ সঠিক মনে করে বেদাত পালন করে। এই জন্য ইমাম শামসুদ্দিন জাহিবা রহিমাহুল্লাহ তিনি বলেন যে একটা বেদাত মানুষ যদি তার জীবনে প্রতিষ্ঠিত করে, এই একটা বেদাতের কারণে ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যেতে পারে। কারণ কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে হিসাব নিবেন না, অধিকাংশ বান্দাদেরকে তার আমলের খাতার দিকে তাকাবেন না, কারণ তাকালে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আমলের খাতা দেখে, আমলের খাতা দেখার পরে যদি একটা বেদাত, একটা কবিরা গুনাও যদি সেই ব্যক্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে, তাহলে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এখন প্রশ্ন আসছে, অনেক মানুষ তো অনেক কবিরা গুনাহ করে, বেদাত কবিরা গুনাহটা করে মানুষ, কিন্তু এখান থেকে খুব কম সংখ্যক মানুষ আছে যারা তওবা করে আবার সঠিক পথে ফিরে আসে। ভালো করে বুঝেন যে বেদাত যেই ব্যক্তি করে সেই ব্যক্তি তওবা করে আবার পুনরায় সঠিক পথে খুব কম ফিরে আসে। এটা ওলামা একরামদের রিসার্চ। তারা দেখছেন যে অধিকাংশ বেদাতি যারা, তারা খুব একটা ইসলামের পথে চলে আসে না। কিন্তু এমনি সাধারণ যেই গুনাহগুলা রয়েছে, যেই গুনাহগুলা সচরাচর কবিরা গুনাহ আমাদের হয়ে যায়, নিজের অজান্তে হয়ে যায়, কিন্তু একটা সময় দেখা যায় এই ব্যক্তি অনুশোচনা হতে পারে যে আমার দ্বারা গুনাহ হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করে দাও। এই যে তওবা করলো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারেন। এই জন্য বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে মুহাররম মাসের একটা গুরুত্বপূর্ণ ফজিলাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুহররম মাসটা কেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের সৃষ্টি থেকে বৎসরের ভিতর যেই বারোটি মাস হবে, এই বারোটি মাস আমি রব্বুল আলামিন কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। যে কিতাবের মধ্যে আমি লিপিবদ্ধ করে দিয়েছি যে আসমান এবং জমিন সৃষ্টির শুরু থেকেই এভাবে আবর্তিত হয়ে আসতেছে। বারোটি মাস যে আমরা দেখতেছি একটার পর একটা, এই বারোটি মাস আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নির্ধারণ করে দিয়েছেন। মিনহা আরবাতুন হুরুম, যার মধ্যে রয়েছে চারটি হারাম মাস তথা সম্মানিত মাস। হারামের দুইটা অর্থ, একটা হলো সম্মানিত আর একটা হলো নিষিদ্ধ। তো এই চারটি মাস হলো সম্মানিত। কোন চারটি মাস এই কথা এই আয়াতের ভিতরে বলে নাই, কিন্তু হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত হাদিস? তিন হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস বুখারীর। এই হাদিসের ভিতরে নবীজি জানিয়েছেন যে মুহররম মাস এবং আরও তিনটা মাস সহ মোট চারটা মাস হলো সম্মানিত। তার ভিতরে নবীজি বলেন জুল কাদা, জুল হিজ্জা, মুহররম। অর্থাৎ আমরা বলি জিলহজ, জিলকদ, মুহররম, এই যে তিনটা মাস পরাপর পর্যায়ক্রমে যে তিনটা মাস জিলকদ, জিলহজ, মুহররম, জিলকদ, জিলহজ, মুহররম, এই তিনটা ধারাবাহিক। এবং একটা মাস হলো রমজান শাবানের আগে রজব মাস। এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত বলেছেন। কিন্তু তার মানে এই নয় যে রমজান মাস সম্মানিত না, রমজান মাসের মর্যাদা তো আছেই, রমজান মাসের ফজিলত তো সবচেয়ে বেশি, কিন্তু আলাদা করে নবীজি বলেছেন যে এই চার মাসের সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। এই চার মাসের সম্মান দিতে বলা হয়েছে। এবং আরও এক বর্ণনায় বলা হয়েছে যে মুহররম মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ, সব মাসই তো আল্লাহর মাস, কিন্তু গুরুত্ব বোঝানোর জন্য বলা হয়েছে মুহররম মাস কার মাস? আল্লাহ রাব্বুল আলামিনের মাস। পাঁচটা ছেলে থাকলে বলা হয়, যদি কোনো ছেলে ভালো করে, রেজাল্ট ভালো করে, মানুষের সামনে আয়না বলা হয় যে এই ছেলেটা আমার খুব ভালো রেজাল্ট করছে, তার মানে আর চারটে ছেলে যে তার আছে সেটা তার না, অবশ্যই তার। কিন্তু এই ভালো করার কারণে সে কিন্তু মানুষের সামনে তাকে প্রেজেন্ট করানোর চেষ্টা করে যে খুব ভালো করছে, সাথে সাথে নিয়ে ঘোরানোর চেষ্টা করে, বিভিন্ন জায়গায় যায়। তা আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন যেই মাসগুলোকে, সেই মাসের সম্মান যদি আমরা রক্ষা করতে পারি তাহলে এর ভিতর কিন্তু অনেক বড় কল্যাণ নিহিত রয়েছে। প্রিয় হাজিরিন, মুহররম মাসের প্রথম কাজ হলো সওম পালন করা। একটাই কাজ, প্রথম একটাই গুরুত্বপূর্ণ কাজ, সুন্নাত কাজ, যেই কাজটা হলো রোজা পালন করা, সওম পালন করা। রোজার অনেকগুলো মাস রয়েছে, কিন্তু এই মুহররম মাসের গুরুত্ব যে এত বেশি, কেন বেশি? মুহররম মাসের ভিতরে গুরুত্বপূর্ণ একটা দিন রয়েছে, যেই দিনটাকে বলা হয় ইয়াউমুল আশুরা, আশুরার দিন। এই আশুরার দিনটা কিভাবে আসলো? অনেক মানুষ মনে করে যে হাসান হোসাইনকে এই আশুরার দিনে হত্যা করা হয়েছে, এই জন্য মূলত আশুরার দিন। আশুরার দিন কিভাবে আসছে? আশুরার দিন ইমাম হোসাইন হোসাইন হাসানকে হত্যার অনেক বছর পূর্বে এই আশুরার দিন হয়ে আসতেছে। প্রায় আটান্ন বছর পূর্বে এই আশুরার দিন পালন হয়ে আসতেছে। তাহলে কিভাবে ইমাম হাসান হোসাইনকে কেন্দ্র করে আমরা আশুরা উদযাপন করি, কিভাবে হয়? এর মূল ইতিহাস কি? এর মূল ইতিহাস হলো হাদিসের ভিতরে এসেছে, নবীজি জানিয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই নম্বর হাদিসের ভিতরে, কদিমা রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, ওয়াজাদাল ইয়াহুদু ইয়াসুমু ইয়াউমা আশুরা, তখন তিনি দেখলেন যে আশুরা যেই দিনটা আমরা পালন করি, এই দিন কিছু মানুষ রোজা পালন করতেছে, রোজা রাখতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে জিজ্ঞেস করলেন, মানে হাদা, এই দিনটা কি? লোকজন জবাব দিল, হাদা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু ফীহি মূসা, যে এই দিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার কওমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। ফেরাউন নির্যাতন করছিল না? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমের উপর দীর্ঘ অনেক বছর নির্যাতন করেছিল। এই নির্যাতনের পতনটা হয়েছিল দশই মুহররম। এই দশই মুহররমকে কেন্দ্র করে তখন ওই যে তার উম্মতের ভিতর যারা ইহুদি ছিল, ইহুদি সম্প্রদায় তখন তারা রোজা পালন করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা রোজা পালন করতেছে। তখন নবীজি বললেন যে এই দিনে তোমরা সিয়াম পালন করো, এটা খুব ভালো কথা। নাজ্জাল্লাহু ফিহি মুসা ফাসামা মুসা শুকরান লিল্লাহ, যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য শুকরিয়া স্বরূপ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রোজা আমরা রাখি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা খুব ভালো কাজ করতেছো, শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করতেছো। আমি নবী কথা দিলাম, আমি নিজেও এই দিন সিয়াম পালন করব, এই দিন আমি নিজেও সিয়াম পালন করব। পরে আরেকটা হাদিসের ভিতরে আসছে, একজন সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে এই দিন তো ইহুদিরা সিয়াম পালন করে, শুকরিয়ার সিয়াম ইহুদিরা দশই মুহররম পালন করে, তাহলে আমরা যদি এই দশই মুহররম পালন করি তাহলে তো ইহুদিদের সাথে একটা মিল হয়ে যায়। নবীজি বললেন, তাই নাকি? তাহলে আমরা অবশ্যই এই দিনটাকে একটু পরিবর্তন করে ভিন্ন রকমের আরও একদিন বাড়ি আমরা সিয়াম পালন করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আমি যদি সামনের বছর জীবিত থাকি ইনশাল্লাহ নয় এবং দশই মুহররম সিয়াম পালন করব। এবং এই ইনশাল্লাহ বলেছিলেন নবীজি যে ইনশাল্লাহ যদি আমি জীবিত থাকি নয় এবং দশই মুহররম সিয়াম পালন করব। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের বছর আসার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আরেকটা হাদিসের বর্ণনায় পাওয়া যায় যেখানে জানিয়েছেন যে দশ অথবা এগারো মুহররম এই দুই দিন সিয়াম পালন করা যেতে পারে, এই দুই দিন সিয়াম পালন করা উত্তম। অর্থাৎ আমরা এখান থেকে দুইটা মত পেলাম যে একটা নয় মুহররম, দশই মুহররম এই দুই দিন, আর একটা দশ অথবা এগারো এই দুই দিন, অর্থাৎ দশ তারিখের দশই মুহররমটা এর ভিতরে অবশ্যই আছে। তাহলে এই দুই দিন যদি আপনি সিয়াম পালন করতে পারেন, এর যে ফজিলাত, এই যে তাৎপর্য, এটা পরিপূর্ণভাবে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। এর ফজিলত কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাত। প্রথম যে হাদিসটা এর ফজিলাতের ব্যাপারে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়াম বাদুশ শাহরুল্লাহিল মুহাররম।
যে রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো মুহাররম তথা এই আশুরার সিয়াম। সুবহানাল্লাহ। মুহাররম মাসের এই আশুরার যেই দিনের যেই সিয়াম, যেই দুইটা সিয়ামের কথা বলা হয়েছে, রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরেকটা হাদিসের ভিতরে এসেছে যেই আশুরার দিন মুহাররমের দশ এবং এগারো বা নয় বা দশ, এই আশুরার যে সিয়াম, এই সিয়ামটা রমজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে এটা ফরজ ছিল, বাধ্যতামূলক ছিল, প্রত্যেকটা মানুষকে অবশ্যই অবশ্যই আদায় করার বাধ্যতামূলক ছিল। পরবর্তীতে যখন রমজানের সিয়ামটা ফরজ হয়ে যায়, এরপর এটাকে নফল সুন্নাত হিসাবে তৈরি করে দেওয়া হয় উম্মাতের জন্য। তাহলে বোঝা যাচ্ছে যে এটা অনেক গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এর ফজিলত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে, সিয়ামি ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি আশুরার যেই সিয়ামে সিয়াম পালন করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী যে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের পূর্বের এক বৎসরের গুনাহগুলো মাফ করে দিবেন। এক বৎসরের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। এখন বলেন তো, কিছুদিন আগে একটা হাদিস শুনিয়েছি আপনাদেরকে, যেই হাদিসের ফজিলতটা এমন ছিল যে পূর্বের এক বৎসরের গুনাহ এবং সামনের এক বৎসরের গুনাহ মাফ করে দিবে। কেউ বলতে পারবেন যে পূর্বের এক বৎসরের গুনাহ এবং সামনের এক বৎসরের গুনাহ কোন রমজানের, কোন রোজা, রমজান না সরি রোজা, কোন রোজার গুরুত্ব ফজিলতে বলা হয়েছে পূর্বের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন? কিছুদিন আগে গিয়েছে দশই জিলহজ, নয়ই জিলহজ, আরাফার দিনের সিয়াম। এই আরাফার দিনের সিয়াম যদি কোনো ব্যক্তি আদায় করতে পারে, নবীজি বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদী তার জীবনের পূর্বের এক বছরের গুনাহ এবং সামনের জীবনের এক বছরের অগ্রিম গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই আমলগুলা খুঁজে খুঁজে যদি আমি আরাফার দিনের সিয়ামটা ছিলাম, চেষ্টা করতে হবে রাখার জন্য। যাদের একটু শক্তি সামর্থ্য আছে রাখার জন্য চেষ্টা করতে হবে, কারণ আমাদের হায়াত অন্যান্য নবীর উম্মতের মতো দীর্ঘ হায়াত না, পাঁচশো বছর এক হাজার বছর কারো হায়াত নয়। আমাদের হায়াত খুবই সীমিত, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, এখন ষাট সত্তরও পায় না অনেকে। তাহলে ধরে নিতে হবে যে আমার হায়াত যদি পঞ্চাশ হয়ে থাকে, যে আমার কিন্তু সময় একেবারেই শেষ। চল্লিশ হয়ে থাকে, মানে আনুমানিক একটা ক্যালকুলেশন, হায়াত তো কেউ জানে না, যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে। তো একটা আমলের ভিতরে যদি আমরা নিজেদেরকে রাখতে পারি, খুব অল্প আমলে আমরা অনেক সওয়াবের অধিকারী হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য সহজ করে দিক।
মুহররম মাসটা কেমন? এই মাসটা প্রথমত শুকরিয়া আদায়ের মাস। বলেছি যে শুকরিয়া আদায় স্বরূপ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতেরা শুকরিয়া আদায় স্বরূপ সওম পালন করেছে। তাহলে এখন আমরা শুকরিয়া আদায় করব কি দিয়ে? মান্নত করে, টাকা পয়সা দিয়ে। শুকরিয়া আদায় করতে হবে কিভাবে? নবীজি দেখিয়ে দিয়েছেন। শুকরিয়া আদায় করবে সওম পালন করে, রোজা রেখে। যে বিপদ থেকে উদ্ধার পেয়েছো শুকরিয়া আদায় করো সওম পালন করে, বিপদ থেকে রক্ষা পেয়েছো শুকরিয়া আদায় করো নামাজে দাঁড়িয়ে। কি চমৎকার! আর আমরা শুকরিয়া আদায় করি একটু ভালো কাজ হলে যা না করার তাই করি, মাজারে চলে যাই শুকরিয়া আদায় করতে, দুইটা মুরগি দিলে শুকরিয়া আদায় হয়ে যাচ্ছে। এরকম করা যাবে না। যদিও দান করি ভালো জায়গা দান করতে হবে। শুকরিয়া আদায়ের জন্য নামাজ রোজা এগুলো তো করতেই হবে, এগুলো তো খুব ভালো আমল, এগুলো করতে হবে। এরপর যদি কিছু দিতে ভালো মনে চায় মসজিদ মাদ্রাসা ভালো জায়গায় দেবেন, যেখানে দিলে সওয়াব হবে। মাজারে দেওয়ার চেয়ে বাবা মাকে কিনে খাওয়ান, এতে আরও বেশি সওয়াব হবে। তো এরপরে এই মুহররম মাসের আরেকটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো যে এই মাসের ভিতরে অধিক সংখ্যক মানুষের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। একটা হাদিসের ভিতরে এরকম আসছে যে অসংখ্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের ভিতরে তারা যেই গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চেয়েছেন, যেই কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, অসংখ্য ব্যক্তির তওবা আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের ভিতরে কবুল করে নিয়েছেন। এই জন্য চেষ্টা করতে হবে এই মাসে শুকরিয়া আদায় করা, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাসবিহ তাহলিম তওবা বেশি বেশি করা, নিজেদের গুনাহের জন্য তওবা বেশি বেশি করে করা। কারণ গুনাহ নাই এরকম কোনো ব্যক্তি পাওয়া যাবে না, প্রত্যেকটা মানুষের গুনাহ রয়েছে। যদি কোনো ব্যক্তি কয়, যদি কোনো ব্যক্তি বলে যে আমার কোনো গুনাহ নাই, তাহলে বুঝতে হবে শয়তান। বুঝতে হবে কি ওই ব্যক্তির ভিতরে সমস্যা আছে, শয়তান ওই ব্যক্তির ভিতরে বাসা বেঁধেছে মাকড়সার মতন। বাসা বাঁধতে সময় লাগে মাকড়সার, এক মিনিটের ভিতরে মাকড়সায় বাসা বাঁধে। একদিন এই রুম থেকে ভিতরে ঢুকছি, বেরোতে যাওয়ার সময় দেখি কপালে মাকড়সা। তার মানে এক মিনিটের ভিতরে যেভাবে বাসা বাঁধে, শয়তান এক সেকেন্ডের ভিতরে আপনার ভিতরে বাসা বাঁধবে। গুনাহ প্রত্যেকটা মানুষের ভিতরে আছে, কিন্তু গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি বেশি করে তওবা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তা, যে প্রত্যেকটা বনি আদম গুনাহগার, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, এবং সবচেয়ে গুনাহগার এবং ওই গুনাহের ভিতরে সবচেয়ে ভালো ব্যক্তিকে ওয়াখায়রুল খাত্তাইনা তাওয়াবিন, যেই গুনাহগার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি তওবা করে, ওই গুনাহগার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা বেশি বেশি করতে হবে।
ইমানদার হওয়ার জন্য চেষ্টা করতে হবে। কয়জন ব্যক্তি তওবা করেন? আজকে আপনি এখানে আছেন, কালকে কাল যে কবরের ভিতরে যাবেন না তার কি গ্যারান্টি আছে আপনি বলেন? অসংখ্য মুসল্লি একসঙ্গে আমরা নামাজ আদায় করেছি, পাশাপাশি দাঁড়িয়ে নামাজ আদায় করছি, আজকে নামাজ আদায় করেছি, কালকে কবরের ভিতরে শুয়ে আছে। তা আপনি যদি আজকে তওবা না করেন, কালকে তওবা করার সুযোগ কিভাবে পাবেন? আপনার কি গ্যারান্টি আছে যে আপনি তওবা করবেন? যে আমি এখন না আর পাঁচ বছর পরে তওবা করি, এরপর মসজিদমুখী হব, আমি আমি ইবাদত বন্দিগিতে বেশি ঝোঁক দেব, আমার তো এখন শক্তি পড়ে নাই শরীর থেকে, আমি এখন দিব্যি কাজ করে বেড়াচ্ছি, শরীর খুব ভালো আছে, আমি মসজিদমুখী এখন হইতে পারতেছি না, আমি আমি যদি এখন তওবা করি তো এই তওবা আমি ধরে রাখতে পারবো না, এখন আমি তওবা করবো না, এখন নামাজ পড়বো না, ইবাদত বন্দিগি করবো না, পরে করব। এই কাজ কোনোভাবে করা যাবে না প্রিয় হাজিরিন। আপনি সেই সুযোগ নাও পেতে পারেন। এক তো এই কাজ যারা করবে তারা তওবা নসিব হবে না, এই কাজ যারা করবে তাদের কি হবে না? তওবা নসিব হবে না। যে আমার শক্তি আছে এখন, এখন আমি নামাজ রোজা করব না, এখন ইবাদত বন্দিগি করব না, শক্তি যখন পড়ে যাবে তখন মসজিদমুখী হব, তখন ইবাদত বন্দিগি করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, যেই সকল মানুষেরা তওবা না করে গুনাহ জমা করে রাখবেন, গুনাহ গুনাহ জমা করে রাখবেন, তওবা করবেন না, পরে তওবা করব, পরে পরে ইবাদত বন্দিগি করব, পরে ইবাদত বন্দিগি করব, মসজিদমুখী পরে হব, এখন ইবাদত বন্দিগি করব না, এরকম গুনাহ যারা স্টোর করে রাখবে, জমা করে রাখবে, হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, তাদের কাছে যখন মৃত্যু চলে আসবে তখন তওবা তাদের নসিব হবে না। মৃত্যু যখন চলে আসবে তখন যদি চেষ্টাও করে যখন একটু তওবা করি, আছে না ওই ফেরাউন যখন মৃত্যুর মুখে পড়ে গেছিল, যখন মরে যায় যায় অবস্থা যে এখন জানটা বেরিয়ে যাবে, তখন নবী মুসাকে বলতেছিল যে তোমার রবের উপরে আমি ঈমান আনতেছি, ঈমান আনবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলতেছে, জিবরিল যাও ওর মুখের ভিতরে কাদা ঠেলে দাও, মুখের ভিতর কাদা ভরে দাও, ও যেন ঈমান আনবো মুসার রবের উপরে এই কথা যেন না বলতে পারে কখনো। বলার সঙ্গে সঙ্গে তার মুখের ভিতরে কাদা ভরে দিয়েছিল যে ঈমান আনবো, আমি ঈমান এনেছি, এ কথা যত নাও বলতে পারে। এখন ঈমান আনবো না, এখন তওবা করবো না, তওবা ধরে রাখতে পারবো না, মসজিদ মুখী এখন হব না, পরে হব, এখন শক্তি আছে শরীরের, কাজবাজ করতে পারতেছি, পরবর্তীতে করব, এরকম কাজ পায়ে হাত রেখে বলি, সকল মুসল্লি চেষ্টা করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, ইমানটা খাঁটি করার জন্য চেষ্টা করেন, তওবা করার জন্য চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে, অনেক ব্যক্তি আছে আবার এমন বলে যে তওবা করি আবার গুনাহ করি। ভালো করে বুঝেন, তওবা করি আবার গুনাহের কাজ করি, একটু নামাজ পড়ি আবার তো হয় না, আবার গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, তাহলে তার মানে এখন দরকার নাই আবাদত। এটা কিন্তু শয়তান ওয়াসওয়াসা দেয়, অনেক কঠিনভাবে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে এখানে, যে তুমি একক তো নামাজ পড়তে পারো নাই, তাহলে পরের ওয়াক্ত পড়ে কী লাভ? এখন তিন ওয়াক্ত পড়তে পারো নাই, আর দুই ওয়াক্ত পড়ে আর কী লাভ? কঠিনভাবে শয়তান এখানে ওয়াসওয়াসা দিচ্ছে আপনাকে। আপনি একক তো পড়তে পারেন নাই, দুই ওয়াক্ত পড়তে পারেন নাই, তিন ওয়াক্ততে আপনি আবার যাবেন, আবার নামাজ পড়বেন তিন ওয়াক্তের বেলায়, আবার নামাজ পড়ে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবেন। তৃতীয় ওয়াক্ততে আবার নামাজ পড়ে বলবেন, আল্লাহ ওয়াক্ত যে আমার কাছ থেকে ছেড়ে গেছে, আমার কাছ থেকে ছুটে গেছে দুই ওয়াক্ত সালাত, আমি বুঝতে পারি নাই, শয়তানের ধোকায় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু লাগাতারভাবে এরকম ছেড়ে দিয়েন না। আবার ছুটে গেছে, পরের ওয়াক্তে আবার চলে যান, আবার তওবা করেন। এখানে শয়তান একটা ওয়াসওয়াসা দেয় যে তুমি তো বারবার তওবা করো, তুমি বারবার সালাত ছেড়ে দাও, বারবার তুমি তওবা করো, এই বারবার তওবা তোমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। এটা সম্পূর্ণ ভুল, ভুলের ভিতরে আছি আমরা। আপনি বারবার তওবা করবেন, আপনি বারবার গুনাহ করলে আপনি বারবার তওবা করবেন। ক্ষমা করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আপনার কাজ আপনি চেষ্টা করবেন, আপনি বারবার ফিরে আসবেন, বারবার ফিরে আসবেন, ভুল হলেও আবার বারবার ফিরে আসবেন, চেষ্টা করবেন যেন পরবর্তীতে না হয়, পরবর্তীতে ভুল যেন না হয়। তওবা করবেন, আবার চেষ্টা করবেন যে আল্লাহ এই তওবাটা আমি খাঁটি তওবা করতেছি, এরপর থেকে আমি আর নামাজ ছেড়ে দিব না, এরপর থেকে আমি গুনাহের কাছে যাব না। এইভাবে যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই প্রতিজ্ঞা করেছে বান্দা আমার কাছে তওবা করলে ওই ব্যক্তির গুনাহ আমি মাফ করে দিব এবং সামনে তাকে অনেক বড় পুরস্কারের ব্যবস্থা। যদি কোনো ব্যক্তি ভালোভাবে তওবা করে এবং সামনে ইবাদত বন্দিগি করে, তাহলে পিছনে যে গুনাহগুলো হয়ে গেছে ওই গুনাহ তো আর থাকবেই না, নিষ্পাপ ইমানদার বান্দা হিসাবে ওই ব্যক্তিকে কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি তওবা এবং মুহররমের ফজিলাত বোঝার তৌফিক দান করুন।